না ফেরার দেশে চলে গেলেন অস্কারজয়ী মার্কিন অভিনেত্রী ডায়ান কিটন। এই অভিনেত্রীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও প্রযোজক ডরি র্যাথ। তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। ডায়ান কিটনের মৃত্যুতে রীতিমতো হলিউডে শোকের ছায়া নেমে এসেছে। সহ অভিনেত্রী বেট মিডলার লিখেছেন, অসাধারণ, মেধাবী ও অনন্য ডায়ান কিটন আর নেই। তার চলে যাওয়া আমাদের জন্য এক গভীর শোক। তিনি ছিলেন নিঃস্বার্থ, হাস্যরসিক এবং সম্পূর্ণ মৌলিক। ১৯৪৬ সালে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে জন্ম নেয়া এই কিংবদন্তি অভিনেত্রী ১৯৭০-এর দশকে খ্যাতি পান the godfather চলচ্চিত্রের মাধ্যমে। এই সিনেমায় কে অ্যাডামস কর্লিওনে চরিত্রে অভিনয়ের মাধ্যমে ব্যাপক খ্যাতি অর্জন করেন তিনি। পরবর্তী সময়ে Annie Hall, Father of the Bride এবং ফার্স্ট ওয়াইভস ক্লাবের মতো জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করে দর্শক সমালোচকদের প্রশংসা পান অস্কারজয়ী মার্কিন এই অভিনেত্রী।
Go. I'm sorry. I love you. Call me every 5 minutes. <laughs> Okay.
Annie হল ছবির জন্য ১৯৭৮ সালে সেরা অভিনেত্রীর অস্কার জেতেন ডায়ান কিটন। তার সাবলীল অভিনয়, স্টাইল ও স্বাধীনচেতা ব্যক্তিত্ব তাকে হলিউডের এক প্রভাবশালী নারী অভিনেত্রী হিসেবেই প্রতিষ্ঠিত করে। অভিনয়ের পাশাপাশি ডায়ান কিটন ছিলেন দক্ষ পরিচালকও। ১৯৮৭ সালে তিনি পরিচালনা করেন নিজের প্রথম চলচ্চিত্র হেভেন, যা পরলোক বিশ্বাস নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র। এরপর ২০০০ সালে তিনি নির্মাণ করেন কমেডি ড্রামা ঘরানার ছবি হ্যাঙ্গিং আপ, যেখানে মেগ রায়ান ও লিসা কুড্রোর পাশাপাশি নিজেও অভিনয় করেন।